মেহগনি তুলদা মেহগনি দিয়ে দেন। না। হুম হুম অপর্ণা ঘোষ
শিশুদের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে।
হবে অনেক।
হ্যাঁ,
অপর্ণা
তার নৃশংসতা, সেটা আমরা তো কেউ ভেবে দেখি না, চোখের সামনে ঘটেনি। তা ওনার বক্তব্য নিশ্চয়ই আমরা সবাই শুনলাম, তার মর্মার্থ অনুভব করলাম, ওনাকে ধন্যবাদ।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ 6ই আগস্ট হিরোশিমা দিবস। এটা সকলেই জানেন কি ভয়ঙ্কর একটা দিন। জাপানে কিভাবে পরমাণু বোমা নিক্ষেপ হয়েছিল, আজও পরমাণু যুদ্ধের ঝঙ্কার চলছে চারিদিকে। এরকম একটা দিনে দাঁড়িয়ে চাকদহের শিশু কিশোরের সংগঠন কিশোর বাহিনী দিশারি শাখা এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, তারা যৌথ উদ্যোগে একটা অভাবনীয়, মানে কি বলবো, অকল্পনীয় অনুষ্ঠান তারা দেখালেন। কি না আজকের দিনে দাঁড়িয়ে শিশু কিশোর বাচ্চাদের হাতে তারা গাছ তুলে দিলেন। প্রতি বছর ধরে এটা করেন, শুধু গাছ তুলে দিলেন না, গাছের সাথে তারা যে গাছ প্রতিপালন করে তার জন্য তাদের পুরস্কার দেওয়া, সার্টিফিকেট প্রদান করলেন, শংসাপত্র দিলেন। আপনাদের দেখাবো পুরো অংশটাই। এবং এই যে অভাবনীয় অনুষ্ঠান, যে আজকের দিনে সমাজ সচেতনতা, প্রকৃতিকে, প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি, আজকে যে চারিদিকে যে গ্লোবাল যে কি বলবো বায়ু দূষণ চলছে, সেই বায়ু দূষণ যে গাছের ক্ষতির ফলে হচ্ছে। কারণ আপনারা সকলেই জানেন যে বিশ্বের 40%, 40% অক্সিজেন আসে অ্যামাজন জঙ্গল থেকে। সেই অ্যামাজন জঙ্গলও কখনো কখনো দাবানল লেগে আজকে অক্সিজেনের অভাব হয়ে পড়ছে গোটা বিশ্ব জুড়ে, গরম বাড়ছে। এরকম একটা দিনে গাছ লাগান প্রাণ বাঁচান। শুধু তাই না, গাছের সাথে সাথে সে গাছকে প্রতিপালন করে বড় করবে এই শিশুরা, তাদের এই চেতনা, এই বৃদ্ধির যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমাদের অক্ষয় প্রতুল অকপট নিউজে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
দিশা দে,
আজ 6 আগস্ট হিরোশিমা দিবস।
দিশা দে, দিশা দে তুমি
আজ কিশোর বাহিনী দিশারি শাখা এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যৌথভাবে আজকের এই দিনটি পালন করছেন।
তাকে তুলে দিচ্ছে গাছ অয়ন হালদার, অর্জুন গাছ অয়ন হালদার।
যেমন সুকান্তকে ভট্টাচার্যকে স্মরণ করা হলো, বিভিন্ন অনুষ্ঠান হলো, সেই সাথে বৃক্ষ প্রদান, গাছ, শুধু গাছ প্রদানই নয়, সেই সাথে গাছ যাতে ঠিক ঠিক রাখে তার জন্য কিশোর বাহিনীর পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এক বছর করে পুরো গাছের উপর তারা নজর রাখে, যাদেরকে গাছ দান করলো, কারা গাছ বাঁচিয়ে রাখলো।
দিশা দে অর্জুন গাছ পেল।
আমি কথা বলবো কিশোর বাহিনী দিশারি শাখার অন্যতম সংগঠক ডাক্তার সুব্রত সরকারের সাথে।
আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা বিষয় 6ই আগস্ট বিষয়ে আপনারা এই কর্মসূচি নিলেন এবং এই কর্মসূচি চলাকালীন আপনারা যে আগামী দিনে সমাজকে সচেতন করবার যে প্রক্রিয়া নিয়েছেন, পুরো বিষয়টা আমাদের সামনে বলবেন।
স্বর্ণালী পাল, তুমি নেবে ডালিম গাছ, তোমাকে মানিক দিদার গাছের চারা দিচ্ছেন মানিক দিদার, স্বর্ণালী পাল।
নমস্কার। আজকে শুনলেন যে 6ই আগস্ট হিরোশিমা দিবস, এই দিনটাকে স্মরণ করে আমরা কিশোর বাহিনী পশ্চিম শাখার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ চাকদা বিজ্ঞান কেন্দ্রের যৌথ তৎপরতায়, যৌথ উদ্যোগে আমরা এই দিনটিতে গাছের চারা বিলি, গাছের চারা রোপণ এবং বৃক্ষ প্রতিপালনের বিষয়ে বিভিন্ন রকম কর্মসূচি আমরা পালন করি।
আচ্ছা, এবার সবার গাছ পাওয়া হয়ে গেছে, নাম লেখানো আছে, গাছ নেয়নি এখন কেউ যদি থেকে থাকো গাছের চারা নিয়ে নিতে পারো।
স্যার মাইকটা একটু বন্ধ করে দিন।
এখানে গত 18 বছর ধরে আমরা একসাথে এই কাজটা করে চলেছি।
মানে 18 বছর ধরে করছেন,
হ্যাঁ, 18 বছর ধরে চলছে। মাঝে দু একটি ওই করোনা পিরিয়ডে কি দু একবার বাদ থেকেছে, কিন্তু এর ফলে আমরা প্রচুর সাড়া পেয়েছি। বিশেষ করে শিশু কিশোর ছাত্রছাত্রীদের মধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। এবং আমি গত বছরের পরিসংখ্যান দিয়ে বলতে পারি যে দেখেছি যে এই সমস্ত গাছ লাগানো এবং তার প্রতিপালনের ক্ষেত্রে 20 থেকে 25% গাছ সাধারণত বেঁচে থাকে। কিন্তু আমাদের
মানে কিশোর বাহিনী কিশোর কিশোরীদের মানসিক শারীরিক ডেভেলপমেন্টের সাথে সাথে প্রকৃতিগত যে সচেতনতা সেই বিষয়টা নজর দিচ্ছেন।
অবশ্যই এটা একটা সচেতনতার দিক, কারণ প্রকৃতি যদি আমরা ঠিকমতো বজায় রাখতে না পারি, মানুষের এবং সমস্ত প্রাণী জগতের অস্তিত্ব বিপন্ন হবে। এই শিক্ষাটা স্কুলেও ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। পাশাপাশি আমাদের কিশোর বাহিনীর দৈনন্দিন কর্মসূচির পাশাপাশি তাদের যে বিভিন্ন রকম শারীরিক শিক্ষা বা বিভিন্ন খেলাধুলা থাকে, তার সাথেও এই শিক্ষামূলক বিষয়গুলোকে আমরা রাখি এবং তারা শুধু শিক্ষা গ্রহণ না, তারা প্র্যাকটিক্যালি এই কাজটা করে দেখায়। সুতরাং সেখানে আমরা দেখেছি যে গত বছর 51টা গাছের চারা আমরা বিলি করেছিলাম এবং তার মধ্যে
ঘুরে ঘুরে যাও, বলো বলো।
আমরা এখন অবধি 18টা গাছের খোঁজ পেয়েছি, যে গাছগুলো খুব ভালোভাবে বেঁচে রয়েছে এবং তরতাজা রয়েছে। আমরা প্রত্যেক এই 18 জনকেই আমরা শংসাপত্র প্রদান করেছি এবং তার মধ্যে সবথেকে ভালো মানের যারা গাছের পরিচর্যা করতে পেরেছে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এবং এখানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। আজকের এই প্রোগ্রাম উদ্যোগে কিশোর বাহিনীর ব্যবস্থাপনাতে হয়েছে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একনিষ্ঠ সহযোগিতা এবং ভালোবাসা এই অনুষ্ঠানটা পরিপূর্ণ হয়ে উঠেছে। আর অনেকে এসছে, শিশু, কিশোর, কিশোরী, এবং এর পাশাপাশি আমরা প্রশ্নোত্তর প্রতিযোগিতা আয়োজন করেছিলাম বিভিন্ন দেশে, সেটা হয়েছে।
হ্যাঁ, সেটাও আমরা দেখলাম।
এবং আমাদের এলাকার শিশু কিশোররা কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশন এই সমস্ত মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন। অনেক দূর দূর থেকে আমাদের শিমুরালী, পায়রাডাঙ্গা এই সমস্ত জায়গা থেকেও আমাদের অনেক প্রতিযোগী ছিলেন যারা গত বছর গাছ নিয়েছিলেন, তারা এসছেন, উচ্ছ্বসিত প্রশংসা করেছেন এবং সেখানে আমাদের তারা আবৃত্তি পরিবেশনও করেছেন, আমাদের সাথে একত্র হয়ে গেছিলেন। আমরা খুবই আনন্দিত এবং এই অক্ষয় প্রতুল অকপট বহুদিন ধরে এই ধরনের সমাজসেবামূলক কাজকর্মের খবর প্রকাশ করছে।
প্রতুল অকপট,
আমাদের তরফে একান্ত একনিষ্ঠ ভালোবাসা, ধন্যবাদ জানাই এই সংস্থাকে, এই সংবাদ পরিবেশন সংস্থাকে। আগামী দিনেও যাতে তাদেরকে আমরা পেতে পারি। আর বিশেষ করে এই প্রচারটার প্রয়োজন এখানেই যে এই সচেতনতামূলক কাজ যদি প্রচার না হয় তাহলে মানুষের মধ্যে এর সচেতনতা বৃদ্ধি পাবে না। অন্যরা যারা হয়তো ভাবছেন এই ধরনের অনুষ্ঠান করা যায় কি না, তারা আরও উৎসাহিত হবেন এবং আগামী দিনে প্রচুর শিশু, কিশোর, কিশোরী এবং ছাত্রছাত্রীদের মধ্যে এর একটা ঢল নামবে। এই সমাজসেবামূলক শুধু উদ্ভিদ বলে নয়, সারা প্রকৃতির বিভিন্ন বিষয়গুলো নিয়ে যেগুলো আমাদেরকে সচেতন থাকতে হবে, তারা শিক্ষা লাভ করতে পারবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর অনুষ্ঠান করবার জন্য এবং সবার সাথে দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
তরফ থেকে আমরা যারা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি তারা খুব ভালোভাবে যত্ন করে গাছটাকে বড় করবে এবং প্রকৃতির কাছে নিজের সামাজিক অবদান হিসেবে একটি উদাহরণ রাখবেন, যত্ন করবেন, নিজেদেরই একটা আপনজনের বা নিজেদের পরিবারের
আজ 6 আগস্ট হিরোশিমা দিবস, আপনারা সকলেই জানেন। আমি এখন উপস্থিত হচ্ছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলার সম্পাদক সোমনাথ মজুমদার মহাশয়ের সামনে। আমি আজকের দিনের তাৎপর্য এবং আজকে আপনারা যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের থেকে যে কর্মসূচি নিয়েছেন, আমাদের দর্শকদের যদি বিষয়টা জানান।
আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, আমাদের চাকদা বিজ্ঞান কেন্দ্র এবং কিশোর বাহিনী দিশারি শাখার যৌথ উদ্যোগে আমরা হিরোশিমা দিবস এখানে উদযাপন করছি।
একজনের সদস্য হিসাবে দেখবেন, নিশ্চয়ই সেটা বাঁচবে এবং ফুলে ফলে বিকশিত হবে। বা একটা গাছ যা আমাদের অবদান রাখে, সেই প্রত্যেকটি অবদান পূরণে আপনাদের সামান্যতম অংশগ্রহণই স্মরণীয় হয়ে থাকবে।
স্বাভাবিকভাবে যে আপনারা সকলে জানেন যে হিরোশিমা নাগাসাকি 80 বছর পূর্তি চলছে। তা এই দিনে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে যেটা আমাদের বক্তব্য, যে আমরা চাই যে পারমাণবিক অস্ত্র সম্পূর্ণরূপে ধ্বংস হোক এবং যে সমস্ত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র রয়েছে, পারমাণবিক অস্ত্র রয়েছে যাদের ভান্ডারে, তারা
আশাব্যঞ্জক ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমাদের কিশোর বাহিনীর তরফ থেকে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আর ছোটদের জন্য আমাদের সংগঠনের তরফে কেক রাখা আছে, তোমরা গাছের চারা নেওয়ার সময় একটি করে কেক সংগ্রহ করবে।
তাদের সেই সমস্ত পারমাণবিক অস্ত্র ধ্বংস করুক। এবং পারমাণবিক অস্ত্র যদি ধ্বংস করা না হয় তাহলে আমাদের যে পৃথিবী, সেই পৃথিবীটা সবসময় একটা হুমকির মুখে থাকবে, ধ্বংসের মুখে থাকবে।
আর গাছের চারা বিলির ঠিক পরে আমাদের সংগঠনের পক্ষ থেকে তরুণ দা সমাপ্তি অভিভাষণ জানিয়ে শেষ করবে।
কারণ এই সাম্প্রতিককালে যে যুদ্ধগুলো হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন যে ওইদিকে ইসরায়েল প্যালেস্তাইনের ওপর তার যে আক্রমণ, তার হামলা, ইসরায়েলের সাথে ইরানের যে সংঘর্ষ এবং রাশিয়া এবং ইউক্রেনের যে সংঘর্ষগুলো হচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা প্রায়শই এই হুমকির কথা শুনতে পাচ্ছি যে পারমাণবিক অস্ত্র প্রয়োগ করব। সুতরাং পৃথিবীকে পারমাণবিক অস্ত্র মুক্ত করতে হবে। আমাদের হিরোশিমা এবং নাগাসাকির যে স্মৃতি, সেই স্মৃতির পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাইছি যে পারমাণবিক যে শক্তি, সেই শক্তিকে মানুষ মারার জন্য ব্যবহার করা যাবে না।
পারমাণবিক অস্ত্র তৈরি করে মানুষ নিধনযোগ্য, এটা বরদাস্ত করা যায় না। পারমাণবিক যে শক্তি, পরমাণুকে যে শক্তি, সেই শক্তি মানব কল্যাণে আরও নানান রকম কাজ আছে, মানুষের সভ্যতার পক্ষে সহায়ক, সেই পারমাণবিক শক্তিকে সেই উদ্দেশ্যে ব্যবহার করা হোক, কিন্তু মানুষ মারা পারমাণবিক অস্ত্রের মধ্য দিয়ে সেটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ চাইছে না।
কিন্তু এখন তো দেখা যাচ্ছে বিশেষ করে প্রথম শক্তির দেশগুলো এবং অন্যান্য অনেক দেশও পরমাণু বোমা তৈরি করতেই বেশি তারা বেশি মানে ব্যস্ত হয়ে পড়েছেন।
আসলে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যখন জাপান প্রায় আত্মসমর্পণের মুখে, সেই সময় আমেরিকা এই যে পারমাণবিক বোমা বিস্ফোরণ করেছিল নিজের শক্তি জাহির করবার জন্য, এবং তারপরে আমাদের তৎকালীন যে সোভিয়েত রাশিয়া, সেও পরবর্তী সময় যে পারমাণবিক শক্তিতে পারমাণবিক বিস্ফোরণে তারা সফল হয়, এবং সোভিয়েত রাশিয়া পারমাণবিক শক্তিধর হওয়ার কারণেই সেই সময় কিন্তু আমেরিকা তার যে শক্তি প্রদর্শন, সেই শক্তি প্রদর্শন তারা সর্বাধিক শক্তি প্রদর্শন দেখাতে সক্ষম হয়নি। তো স্বাভাবিকভাবে এখন বিশ্ব জুড়ে তো যে ঘটনা প্রবাহ চলছে, যে পারমাণবিক অস্ত্রের হুমকি এখনো রয়েছে। এখন এই পারমাণবিক অস্ত্র ধ্বংসের যে দাবি, সেটা সকল মানুষকে, পৃথিবীর সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে শান্তির আন্দোলন গড়ে তুলতে হবে এবং রাষ্ট্রনায়কদের বাধ্য করতে হবে যে তাদের যে অস্ত্র ভাণ্ডার, সেই অস্ত্র ভাণ্ডারে যে পারমাণবিক অস্ত্রগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করবার।
আপনি এর সাথে সাথে আজকে বৃক্ষ মানে গাছ গাছ দেওয়ার দানের উপরেও মানে আপনারা অনুষ্ঠানটা রেখেছেন। আজকের দিনে দাঁড়িয়ে গাছ মানে বৃক্ষ মানে প্রকৃতি বাঁচানোর যে ডাক দিয়েছেন সে বিষয়টা বলুন।
আসলে আমরা এখানে আমাদের দীর্ঘদিন ধরে এই প্রোগ্রামটা হয়, আমাদের অরণ্য সপ্তাহতে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাধারণত এই বৃক্ষরোপণ অনুষ্ঠান করে থাকি। কিন্তু আমাদের প্রায় 15 বছর ধরে আমাদের এখানে এই কর্মসূচিটা চলে। হিরোশিমা দিবস উদযাপন উপলক্ষে এখানে বৃক্ষ চারা বিতরণ হয়। এখানে কিন্তু শুধুমাত্র চারা রোপণ করা হয় তা নয়, আপনারা দেখলেন যে এই যে বাচ্চারা আজকে চারা নিয়ে যাবে, এক বছর হয়ে যাওয়ার পর আমরা সেগুলোকে দেখব কোন গাছ বেঁচেছে, কতটা বড় হয়েছে, সেই গাছের প্রতি যত্ন কেমন নেওয়া হচ্ছে, তার উপর ভিত্তি করে কিন্তু পুরস্কার বিতরণ হবে। যেটা কিছুক্ষণ আগে পুরস্কার বিতরণ হলো, গত বছরে যে চারা রোপণ করা হয়েছিল কেমনভাবে প্রতিপালন করেছে। শুধু এটাকে কিন্তু আপনি শুধুমাত্র নিছক শিশু চারা বিতরণ অনুষ্ঠান এটা ভাবলে ভুল হবে। আমরা কিন্তু শিক্ষা দেই যে শুধু গাছ লাগালেই হবে না, সেই যত্ন করে গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে, গাছটাকে বড় করতে হবে। এই শিক্ষাটাও কিন্তু আমরা এখানে।
যাতে প্রকৃতি আরও ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই প্রকৃতি আরও সুন্দর হয়, কারণ গাছ লাগাতেই হবে।
অরুণাকে দিয়ে প্রথম
যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, তাতে বৃক্ষরোপণ ছাড়া আর বৃক্ষরোপণ একটা অন্যতম পথ, এটা আমাদের করতেই হবে।
আজকে যে ধৈর্য ধরে শিশুরা বাচ্চারা সবাই রয়েছে, আগামী বছর তারাই হয়তো কেউ না কেউ পুরস্কার পাবে এবং গাছগুলোকে বড় করে রাখবে। গাছ কেন লাগা?
ধন্যবাদ আপনাকে। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে ওরিয়ানা সেরামিক, ওরিয়ানা সেরামিক, পুরুলিয়া, জিন্দিগির মোড়, রানাঘাট। সবাইকে গাছ দেওয়া চলছে, বৃক্ষ যাতে রোপণ করে প্রকৃতি বাঁচানো যায়।
মৈনাক সরকার, মৈনাক এখানে এসো। তুমি
দাদা আসেনি।
আসেনি, তুমি নেবে?